কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলুন ঠিক না রে? কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। কথা বলুন ঠিক না বেড়ে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কত ছাত্রীর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গুলি। কথা বলুন ঠিক না বেটে? কত ছাত্রীর বুকে করলো গুলি, রঙিন হলো কত সকল গুলি। সেই বিচার করলো তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। সালাম সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। কথা বলুন ঠিক না বেটি? সাঈদকে সালাম জানানোর দরকার আছে না নাই? কারণ সে তার বুকের রক্ত ঢেলে জমিনে সিক্ত করেছে, কিন্তু হাসিনার প্রশাসনের কাছে মাথা নত করি নাই। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। কথা বলুন ঠিক না বেরে? সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পর পারে রেখো তাদের, পর পারে রেখো তাদের নাজনে মদিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। কথা বলুন ঠিক না বেঠি? এই পৃথিবীর সবচেয়ে বড় ফেরাউনের বাচ্চা ফেরাউন, ফেরাউনের খালাতো বোন শেখ হাসিনাকে এদেশের দামাল ছেলেরা এমনভাবে তাড়াইছে, হত্যার শাহী পর্যন্ত নেবার সুযোগ পাই নাই। কথা বলুন ঠিক না বেঠি? উপস্থিতি কথা আজকে বলতে হবে, কারণ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। টুডে অ্যান্ড টুমরো এই বাংলাদেশে ইসলামের জন্য স্বাধীন হয়েছে। ইনশাল্লাহ আগামীর পার্লামেন্টে বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে। কথা বলুন ঠিক না বেটা?
প্রিয় উপস্থিতি, সুতরাং ইসলামের জন্য আমরা কষ্ট করেছি। প্রত্যেকটা ব্যক্তি এদেশের মুসলমানেরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের জন্য কষ্ট করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? তবে ধন্যবাদ জানাই বাংলাদেশের ওইসব ছাত্র ভাইদেরকে যারা জামাত ইসলামী পারি নাই, বড় একটি দল বিএনপি পারি নাই, অর্থাৎ এই দুইটা দল সতেরোটি বছর ধরে জালিমের জুলুমের শিকার হয়েছে, অকাতরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। হাসতে হাসতে জামাতের অর্থাৎ পাঁচ পাঁচজন ব্যক্তিগুলো ফাঁসির মঞ্চে গেছে, এক ইঞ্চির জন্য মাথা নত করে নাই জালিম স্বৈরাচার হিটলারের বাচ্চা হাসিনার কাছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং সেই ছাত্র আন্দোলনের কাছে তারা পরাজিত হয়েছে। আমি বিশ্বাস করি এটা সবচাইতে আল্লাহর পক্ষ থেকে বড় সাহায্য এনেছিল। পক্ষ সাহায্য আসে কার পক্ষ থেকে? আমাদের কাছে বলতো অনেক ইসলামী আন্দোলনের কর্মীরা চোখের পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ফোন করে বলতো, সাহায্যকে আল্লাহর আসবে না, মাতা নাসরুল্লাহ আল্লাহর সাহায্যকে আসতে আসবে না। আমরা তাদেরকে কিছুই বলতে পারতাম না, এক দুই কথা বলতাম, মাতা নাসরুল্লাহ আল্লাহ আমাদের রব, রাসূল আমাদের নেতা, আমরা মানি আল্লাহর কোরআন, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আসবে। সেই সাহায্য আসলো দু হাজার চব্বিশ সালে। কথা বলো ঠিক না বেঠে? সুতরাং প্রিয় উপস্থিতি, তবে স্পেশালিস্ট ধন্যবাদ জানাই অর্থাৎ রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাইদের জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? দশ হাত দূরি থেকে যে যুবকটা, অর্থাৎ বাংলাদেশে একটি সংগঠন আছে যে সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের ভাইরা তারা দেখিয়ে দিয়েছে, অর্থাৎ ছাত্র শিবিরের একজন সাথী ছিল ওই শহীদ আবু সাইদ, তিনি দীপ্ত কণ্ঠে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটা যুবকেরা মাথা নত করতে পারে, ইসলামী ছাত্র শিবির কোন বাতিলের কাছে মাথা নত করে না, বুকের তাজা রক্ত দিতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, কথা আজকে বলতে হবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে কোরআনের তাফসীর চলবে। কথা বল কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, বড় বড় কথা বলতো স্টেজে, আলেমদেরকে পাকড়াও করতো। আজকে আল্লামা সাইদ একটা কথা বলেছিল, এমন একদিন আসবে যে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক ভালোই জানে ইঁদুরের গর্ত সেই কত নিম্ন স্তরে তারা এখন বসবাস করে। কথা বলুন ঠিক না বেঠিক? আর আল্লামা সাইদি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ওলি। কারণ হলো তিনি তাফসির জগতে তাফসির যে কথাগুলো বলেছেন দু হাজার চব্বিশ সালে সেই কথাগুলো সত্য হয়েছে। তিনি বলেছিল এত নাড়াচড়া করে না, বাংলাদেশের মুসলমান যদি একটা গাছ ধরে নাড়া দেয় মামুর বাড়ি দিল্লি গিয়েই পড়বা। কথা বলুন ঠিক না বেঠিক? তো এমন এক জায়গায় পড়েছিল পড়েছে, এত দেশ থাকার পরও আল্লামা সাইদি হচ্ছে সবচেয়ে বড় ওলি, কারণ তিনি যে কথা বলেছিল তার কথা সত্য হয়েছে, আর তার কথা হচ্ছে কোরআনের সত্য কথা। কথা বলুন ঠিক না বেঠিক?
উপস্থিতি, এই জন্যে আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আল্লাহর কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এখন কি বিশৃঙ্খলা যাবে? বিশৃঙ্খলা করা যাবে না, কারণ আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে টুপিওয়ালাদের পার্লামেন্ট। আমি বলেছিলাম এই দীপ্ত কণ্ঠে ওই মঞ্চে বলেছিলাম, আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী। আর আজকে বলে যাচ্ছি, বাংলাদেশের পার্লামেন্টে ইসলাম পন্থীরা ক্ষমতায় যাবে। প্রিয় উপস্থিতি, এই জন্যে আপনাকে লক্ষ্য করে বলতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা আজকে দেশ থেকে বিতাড়িত। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশ ক্রিকেট খেলে জিততে পারে না, কিন্তু যে দেশ স্বাধীন হলো, পাকিস্তানের সাথে দুইটা টেস্ট খেলা হলো, তো বাংলাদেশের ছেলেরা তারা আত্মা তারা সিরিজ জয় করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? তো এখানেই বলতে চাই, আমরা জানি ক্রিকেট খেলে কেউ হাফ সেঞ্চুরি করে আর সেঞ্চুরি করে, ডাবল সেঞ্চুরি করে। তো শেখ হাসিনা সতেরো বছর ধরে আয়না ঘর বানিয়ে সতেরো বছর ধরে জুলুম করে নির্যাতন করে এই ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, অর্থাৎ মধ্যে শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ যেসব মানুষদেরকে নির্মমভাবে হত্যার প্ল্যান করেছিল, আজকে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষেরা দেখিয়ে দিয়েছে শেখ হাসিনা নামে হত্যা হত্যা মামলায় সেঞ্চুরি করেছে শেখ হাসিনা। কথা বলুন ঠিক না মানে? সুতরাং একশো না ডাবল সেঞ্চুরি হবে, ওয়েট করো। কথা বলুন ঠিক না বে ঠিক? এদেশের জনগণ, এদেশের মানুষের, এদেশের যুবকেরা তারা রক্ত দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করি নাই। আর ওই সে হারুন মামা এখন আর খুঁজে খুঁজে পাওয়া যায় না। কথা বলুন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদিকে যিনি যিনি লিখিতভাবে ফাঁসির কাস্টে ঝোলাতে চেয়েছিল, সেই কালামা কালামানিক বিচারপতি দেখেন সালমানিক রহমান, অর্থাৎ দাড়ি কামিয়ে যে নৌকায় ডুবে গেছে সেই নৌকা নিয়ে পালানোর জন্য চেষ্টা করেছিল, সেই নৌকায় ডুবে ধরা খেল। আর কালামানিক যে দাড়ির বিরুদ্ধে কথা বলতো, দাড়ি সহ্য করতে পারতো না, সেই দাড়ি নিয়ে সিলেট দিয়ে পালানোর জন্য চেষ্টা করলো। এদেশের ছেলেরা এমন কাজ করেছে, অর্থাৎ পুরুষঙ্গ পর্যন্ত নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ পাক যেদিন ধরবে দুনিয়ার কেউ সেদিনকে রাখতে পারবে না।
সুতরাং আমাদের সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের কাছে আহ্বান হলো, শেখ হাসিনাকে মামুর বাড়ি রাখলে হবে না, তাকে বাংলার জমিনে নিয়ে আসতে হবে। আর বাংলাদেশে এসে শেখ হাসিনাকে ঢাকার বাইতুল মোকাররমে প্রকাশ্যভাবে লক্ষ লক্ষ মিডিয়ার মাধ্যমে তাকে ফাঁসির আসামি করে ফাঁসি দিতে হবে। এটাই লক্ষ্য করতে হবে। নব্বই ফেরাউনের বাচ্চাদেরকে ইতিহাস প্রমাণ রাখতে, কথা বলো ঠিক না বেঠে? সুতরাং হাসিনার ফাঁসি দান কারা কারা আল্লাহকে দেখে দেন তারা তারা। উপস্থিতি সতেরো বছর ধরে সঠিকভাবে কোরআনের কথা আলেমরা বলতে পারতো না, আর সে কোরআনের বিজয় হয়েছে, কোরআনের বিজয় হয়েছে। এটা মানুষের বিজয় নয়, এই বিজয় যিনি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সাহায্য এনেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা দেখেছি ওই ছাত্রদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিছুই ছিল না, কিন্তু ওরা ইমানের দাবিতে আল্লাহ জমিনে যেমন ঝাঁপিয়ে পড়েছিল, বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবী যেমন আল্লাহর জন্য ঝাঁপিয়ে পড়েছিল, মাতা রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য এনেছিল। বাংলাদেশের মুসলমান, আপনাদেরকে কোরআনের ভাষায় জানাতে চাই, দু হাজার চব্বিশ সালে ছাত্র ভাইরা আন্দোলন করেছিল, আল্লাহর পক্ষ থেকে বদরের প্রান্তরের মতন করে সাহায্য আসলো। এটা কার পক্ষ থেকে সাহায্য? উপস্থিতি, এই সাহায্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাংলাদেশের ছাত্র ভাইরা। আর সবচেয়ে বেশি অবদান বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলামী ছাত্র শিবিরের। কথা বলুন ঠিক না বেঠিক? অসংখ্য ব্যক্তিরা বলতো যে ইসলামী ছাত্র শিবিরের ছেলেপেলে রক কাটে, এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা। বাংলাদেশের এমন একটা সংগঠন, ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, যে শিবিরের ভিতরে মানুষকে রক কাটা শেখায় না, বরঞ্চ মানুষকে জাহান্নামের পথ থেকে ছাত্র ভাইদেরকে জান্নাতের পথে চালানোর জন্য চেষ্টা করে। ইসলামী ছাত্র শিবির এমন একটা সংগঠন, যে সংগঠনের একজন কর্মী পর্যন্ত ইয়াবা খাবার সাহস পায় না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটা সংগঠন, যে কোনো সংগঠনের একটা ছেলে তার মার সাথে খারাপ আচরণ করতে পারে না। ইসলামী ছাত্র শিবির এমন একটা সংগঠন, যে ছাত্র সমাজ, ছাত্র ভাইরা এদেশের একটা মেয়েকে নিয়ে তারা চলে গেছে, এটা কোনো নজির কেউ দেখাতে পারবে না। সুতরাং ইসলামী ছাত্র শিবির হচ্ছে এমন একটা সংগঠন যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সবচেয়ে বড় কষ্ট করে। সুতরাং এই ইসলামী ছাত্র শিবির যারা আছে তাদেরকে আমি স্যালুট জানাই, আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি এই করোনা সহ এই সাতক্ষীরা আশেপাশে যত ছাত্র শিবিরের ভাইরা আছে, আমি সকলের নাম জানি নাই, আমার পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। আর আমি আপনাদের আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনাদের সন্তানগুলোকে ছাত্র শিবিরে এখন ইনক্লুড করে দেবেন, তাদের ভর্তি করাই দেবেন। তারা কিছু না দিতে পারুক, ওই সন্তানগুলোকে নামাজের ট্রেনিং দিতে পারবে।
ওই ছাত্রগুলোকে ইয়াবা খোর শেখাবে না, বরং ওই ওই ছাত্রগুলোকে ইয়াবা থেকে হত্যা নিষেধ করার জন্য তারা চেষ্টা করবে। এই জন্য আপনি আমি আপনার সন্তানগুলোকে ছাত্র শিবিরে যোগদান করার দরকার আছে না নাই? ইনশাল্লাহ যাদের ছাত্র আছে, সন্তানকে যদি সঠিকভাবে গড়তে চান, আপনি আপনার ছাত্রকে, আপনি আপনার সন্তানকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এখনই ইনক্লুড করে তাদেরকে ডেকে এনে প্রকাশ্যভাবে ফুলের মালা দিয়ে তাদেরকে সাথে তুলে দেন আর বলে দাও, বাবা আমার সন্তান ইসলামী ছাত্র শিবিরে দিলাম, আমার সন্তান যেন মৃত্যুর পরে আমার জানাজা পড়াতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? এই কথা আমার না আল্লাহ? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আপনার আমার লক্ষ্য হচ্ছে এখন বর্তমানে এক নম্বর লক্ষ্য নিয়ে আপনাকে আমাকে এই সমাজে চলতে হবে। এক নম্বর লক্ষ্য হলো এই সমাজে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে কাজ করা লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই কাজ করেছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কাজ করেছিল মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কাজ করেছিল আমার বন্ধুরা লক্ষ্য করেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যুগে যুগে যত নবী এবং রসুলের ছিল, সমস্ত নবী এবং রসুলগণ তারা আল্লাহর জমিনে কালেমা প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছিল। বিশ্বনবী বিনা রক্তপাতে মক্কাবাসী দেখুন মক্কা জয় হয়ে গেল। দশটি বছর ধরে কোরআনের দাওয়াতে কাজ করার পরে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল। আর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করলো। আমরা চাই আগামীতে যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে এই কোরআন দিয়ে বাংলাদেশ চলবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রত্যেকটা নবী এবং রসুলগণ এই দায়িত্ব নিয়ে এই পৃথিবীতে এনেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জন্য ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, তোমার এখন দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইজহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাহু কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি তো সেই সত্তা যিনি তার সত্য সহকারে রসুলকে এই পৃথিবীতে কোরআন সহকারে প্রেরণ করলেন। এ নবী সমাজে তুমি কোরআনের দাওয়াত দেবে, ইসলামের দাওয়াত দেবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, আল্লাহর জমিনে আল্লাহর একামতের দিনের কাজ করবে। একামতের দিনের কাজ করতে গিয়ে দেখবে সমাজের কিছু মুশরিকরা আছে, ও নবী তোমার প্রতি অসন্তুষ্ট হবে, তারপরেও তুমি তাদেরকে ভ্রুক্ষেপ না করে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দিনের কাজ তোমাকে করতে হবে। কথা বলুন ঠিক না বেঠি? রসুলকে এই দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন আল্লাহ। রসুল নাই আজকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে বাংলাদেশের হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ এখন থেকে আল্লাহর জমিনে সঠিক দিন বিজয় করার জন্য কথা বলবে।
কথা বলুন ঠিক না বেঠিক? কারণ দিন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, পার্লামেন্ট যদি এই কোরআন দিয়ে চলে, এদেশে একজন চোর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কোরআনে যদি এই পার্লামেন্ট যদি এই কোরআনে কোরআনে আপনার পার্লামেন্ট যদি কোরআন দিয়ে চলে, এই দেশে একজন জেনাকার পাওয়া যাবে না। ও পার্লামেন্ট যদি কোরআন দিয়ে চলে, এই দেশে একজন মদখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কারণ এটাকে হারাম করেছেন তিনি কে? তাহলে নবী এবং রসুলরা কাজ করেছিলেন আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আর বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে সেই কাজ জমিনে করে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, সুতরাং আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে টুপিওয়ালাদের পার্লামেন্ট। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ আমরা দেখতে পেরেছি স্বাধীনতার পরে এদেশের আলেম সমাজ বক্তব্যের কারণে এদেশের প্রত্যেকটা যুবকেরা তারা মন্দিরকে পাহারা দিয়েছে। এই কারণে বাংলাদেশের সমস্ত মানুষেরা চায় যদি আলেমরা, হুজুররা যদি পার্লামেন্টে যায়, বাংলাদেশ সবচেয়ে অর্থাৎ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। কারণ সেই বাংলাদেশে দুর্নীতি করে নিরানব্বই দশমিক এক বিলিয়ন টাকা অর্থাৎ ঋণগ্রস্ত করে শেখ হাসিনা পালাইছে। কথা বলুন ঠিক না বেঠিক? চুরানব্বই দশমিক এক বিলিয়ন টাকা বাংলাদেশের সবচেয়ে তিনি এটাই করেছে, ঋণগ্রস্ত করে তিনি পালান করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি শুধু তাই না, উন্নয়নের নামে কোটি কোটি টাকা তারা প্রত্যেক মিনিটে অর্থাৎ ছাব্বিশ হাজার টাকা প্রত্যেক অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে ছাব্বিশ হাজার টাকা, প্রত্যেক মিনিটে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ সতেরো বছরে এই টাকা তারা পাচার করেছে বিদেশের বুকে, বেগম পাড়া বাড়ি বাড়ি মারিয়েছে, আর আপনাকে আমাকে অর্থাৎ ছোড়া অর্থাৎ ছুরি ধরিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বড় বড় যারা কথা বলতো এখন আর খুঁজে খুঁজে পাওয়া যায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আপনার আমার লক্ষ্য হবে এখন থেকে, যার কারণে বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত আমার সাহেব ডক্টর শফিকুর রহমান তিনি মুখ দিয়ে ঘোষণা করলেন যে এই বাংলাদেশকে ইসলামের জন্য বাংলাদেশ গড়তে হবে। কোরআনের বাংলাদেশ গড়তে গেলে আপনাকে আমাকে এই কোরআন বিজয়ের দলে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, জীবন ব্যবস্থা এই সমাজে আল্লাহর দিন বিজয় লাভ করার জন্য আপনাকে আমাকে এখন থেকে কাজ করা লাগবে। এই জীবন ব্যবস্থা যদি পার্লামেন্টে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, এই বাংলাদেশে খারাপ কিছু থাকবে না, এই বাংলাদেশে কোনো ধর্ষণকারী থাকবে না। সেঞ্চুরি করে যারা ধর্ষণ করেছে তাদের পর্যন্ত বিচার হবে। কথা বলুন ঠিক না বেঠি?
এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। Islam is the complete code of life. আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে আপনাকে ইসলাম মোতাবেক কাজ করতে হবে। ইসলামের কাছে এখন আপনাকে চলে আসতে হবে। দুনিয়ার সমস্ত মতাদর্শকে ভুলে গিয়ে মুসলমান আপনি আমি যদি এই কোরআনের কাছে ফিরে আসতে পারি, তাহলে আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আপনার আমার এক নম্বর দায়িত্ব এবং কর্তব্য হলো বিচার পরে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। সুতরাং দেড়াবাসী আপনাদেরকে বলতে চাই, এই কলোড়ার বুকে যদি আগামীর কোনো পার্লামেন্ট নেওয়ার জন্য কোনো ইসলামপন্থীরা যদি আসে, তাহলে তাদের পক্ষে আপনার আমার থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি তাদের মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায়, এই বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে মারা যাবে না। এই দুনিয়ায় বাংলাদেশের কোনো মানুষ বিচারের জন্য কাঠগড়ায় অর্থাৎ তাদেরকে জুলুম করবে না, নির্যাতন করবে না। যারা এই দুনিয়াতে জীবন ব্যবস্থা মেনেছিল, আল্লাহ পাক তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করেন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলেই জানে দিন প্রতিষ্ঠা হলে বাংলাদেশটা কেমন হবে একটু লক্ষ্য করুন। অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সালাতুল ইশার নামাজ পড়লেন। নামাজ আদায় করার পরে যাই নামাজে বসে তিনি চিন্তা করলেন, আমি তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আমি ওমর যদি এখনই যদি যায় নামাজ থেকে খেয়ে যদি ঘুমাই যায়, আর আমার দেশের কোনো মানুষ যদি না খেয়ে মেরে যায়, আর এই না খাওয়া মানুষ যদি মারা যায়, আর ওই ব্যক্তি যদি আল্লাহর আদালতে আমি আমি প্রধানমন্ত্রী, আমি আমি সবচেয়ে এই দেশের প্রধান, আল্লাহর আদালত যদি ওমরের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, আমি ওমর জাহান্নাম ছাড়া জান্নাত পাবো না। কথা বলুন ঠিক না বেঠিক?